আজকে আমার ছেলেকে স্নান করানো হবে, কারণ এতদিন ওর শরীরটা একটু খারাপ ছিল, যেই কারণে স্নান করানো হয়নি। তো আজকে ওকে শ্যাম্পুও করে দিব আর হচ্ছে সাবানও দিয়ে দিব, কারণ কদিন ধরে যেহেতু স্নান করানো করানো হয় না, আমার মাথায় তেল দেওয়া হয়েছিল, তো তাই জন্য এখানটায় আমি সাবানটাও বের করে নিয়েছি আর শ্যাম্পুটা বের করে নিয়েছি। এখন ছেলেকে স্নান করানো হবে। তো চলো ওকে স্নান করিয়ে আনি, তারপর দেখাচ্ছি। স্নান করার সময় দেখি দেখাতে পারি কি না, কারণ বাচ্চারা কান্না করলে সেটা দেখালে পরে ইউটিউব থেকে আর কি ভিডিওটা কাট করে দেয়, মানে ডিলিট করে দেয়, তো তাই জন্য দেখাবো না। আর এদিকে কি গল্প করছে ও, কি বলবো।
কি এত কিসের গল্প? হ্যাঁ, কি গল্প এত? ফোনটা যদি আমি চালু করি, ক্যামেরা চালু করলেও কথা বলে না, ও ভাবে এটা আবার কি, হা করে তাকিয়ে থাকে। কি বাবা এটা, এটা কি? তোমার মুখের সামনে ধরলে তুমি অবাক হয়ে যাও, অবাক হয়ে যাও, ও হাসু ঠাসু সব বন্ধ হয়ে যায়।
তোমাদেরকে তো আমি আগে একটা ভিডিওতে বলেছিলাম যে আমার ছেলের হালকা একটু ঠান্ডা লেগেছে, আর আমরা দেরি করিনি, ডক্টর দেখাতে চলে গেছিলাম। তো ডক্টর ওর একটা ফটো করতে দিয়েছিল বুকের, যে বুকে কফ জমেছে নাকি। বুকের ফটো করে আমরা সাথ সাথ দেখাই, তো ডক্টর বলেছিল সেরকম একটা ভয়ের কিছু নেই, ওর শুধু অল্প ঠান্ডা লেগেছে, সেরকম একটা কফ বসেনি।
তবুও
ডক্টর বলেছে সাত দিনের মতো এই গ্যাসটা ওকে দিতে, তাহলে আর কি ভালো হবে। আর সাথে কিছু মেডিসিন দিয়েছে ওগুলো খাওয়ানোর জন্য। এই পাম্পটা দিতে বলেছিল সাত দিন, আর মেডিসিন দিয়েছিল শুধু পাঁচ দিন খাওয়ার। তো আজকে নিয়ে ওর পাঁচ দিন কমপ্লিট হলো। তো ছ দিনের দিন ডক্টর দেখাতে যাব, না হলে মানে দশ দিনের ভেতরেই যেতে বলেছে, এর মধ্যেই চলে যাব। আর আমার ছেলেকে একদিন গ্যাসটা দিয়েছিলাম আর ওষুধ খাইয়েছি, তাতেই ও কিন্তু সুস্থ হয়ে গেছিলো। তবুও ডক্টর বলেছিল সুস্থ হলেও কিন্তু সাত দিনের মতো দিতেই হবে গ্যাসটা। তো তিন ঘন্টা পর পর ছেলেকে গ্যাসটা দিতে হয়। আর তারপর দেখো মা রান্না করেছিল এদিকে মুড়ি ঘন্ট, তো সেটা দিয়ে আমরা ভাত খাচ্ছিলাম, আর খাওয়াটা দারুণ হয়েছে।
হ্যালো গাইস, আজকে হচ্ছে ছেলের জন্য আলমারি আনবো। তোমাদেরকে আগে একটা ভিডিওতে বলেছিলাম যে ছেলের জন্য আলমারি আনবো। তো আজকে এখানকার সোফাটা সারানো হয়েছে, তো এখানটাই আলমারিটা বসানো হবে। অন্য জায়গায় বসালে পরে আমাদের ঘরে যেগুলো সাজানো হয়েছে দেখতে মানে ভালো লাগতো না আর কি, তাই জন্য এখান থেকে সোফাটা বার করে বারান্দায় রাখা হয়েছে, আর আলমারিটা এখানে ঢোকানো হবে। আর এই ফুলটাও তো এখানে থাকবে না, যেহেতু আলমারিটা হবে, জানি না এটা কোথায় রাখবো। এটা এখানে থাকলে ভালো লাগতো, কিন্তু এখন আর ভালো লাগবে না। তো চলো পরে দেখা হচ্ছে, আজকেই যাবো আনতে।
কি কি মেডিসিন দিয়েছে আমি নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখাবো, কারণ এই ভিডিওটাতে আর দেখাইনি, কারণ একদম ভুলে গেছিলাম, তো তাই জন্য দেখানো হয়নি। নেক্সট ভিডিওতে তোমাদেরকে দেখিয়ে দিব। তো সারাদিনে পাঁচবার আর কি গ্যাসটা ওকে দেই, কারণ তিন ঘন্টা পর পর যেহেতু দিতে বলেছে। আর এদিকে দেখো আমি তো ঘর ঠর পরিষ্কার করছি, কারণ আজকে যেহেতু আলমারিটা আনবো, তো আলমারি যেখানে বসানো হবে সেই জায়গাটা যেহেতু মুছেই নিলাম, তাই ভাবলাম ঘরটাও মুছে নেই এই ফাঁকে। আর ছেলে যেহেতু একা একা খেলছে, দেখতেই পাচ্ছ কম্বল টম্বল কিচ্ছু ঠিক রাখে না, লাথি মেরে সব ফেলে দেয়, জানো তো, এত শক্তি হয়েছে ওর। আর ছেলে কিন্তু এখন একদমই পুরোপুরি সুস্থ। ওর হালকা ঠান্ডা লাগাতে আমরা ডক্টরের কাছে গেছিলাম, যেই কারণে ছেলে একদম খুবই ভালো আছে। আর কি বলো তো, এটা একটা ভাইরাস বের হয়েছে যেটা বাচ্চাদেরই হচ্ছে আর কি, প্রচুর বাচ্চার। কারণ ডক্টর এখানে গেছিলাম, কিছু কিছু বাচ্চা তো এত সিরিয়াস যাদেরকে ডক্টর বলছে ভর্তি করাতে। তাই জন্য বলবো তোমরা তোমাদের বাচ্চা কাচ্চাকে একটু সাবধানে রাখো, কারণ এটা ভাইরাস সব বাচ্চাদেরই হচ্ছে আর কি। তো আমার ছেলে তো মানে ঠিক হয়ে গেছে, আমরা ভীষণ টেনশনে পড়ে গেছিলাম। আর আমাকে একটা দিদিভাই বলেছে যে সবসময় ভালো ভালো বলতে নেই, তুমি সবসময় তোমার ছেলের কথা বলো জন্য লোকের নজর লাগে। একটা কথা বলি, আমি তোমাকে খারাপ ভেবে কথাটা বলছি না, ভালোভাবেই বলছি। মানে ছোটো বাচ্চাকে কেউ কখনো খারাপ নজরে দেখে না, আমার যেটা মনে হয়। বা আমাকে যদি কেউ ভালোও না পায়, আমার বাচ্চার সে খারাপ চাবে না, আমি এটা মনে করি। কারণ ও তো একটা দুধের শিশু। হ্যাঁ, অন্তত এটা সে বলতে পারে যে না, বাচ্চাটা খুব সুন্দর। আমার মনে হয় না যে এটাতে কারো নজর লেগে যেতে পারে, এটা সবাই বলতেই পারে। আর আমার যদি কেউ খারাপ চায়, আমার বাচ্চার কেউ খারাপ চাবে না, এতটুকু মানসিকতা হয়তো একটা মানুষের মধ্যে থাকে। আর আমি এসব বিশ্বাস করি না যে কেউ বললো ভালো বা আমি আমার বাচ্চাকে দেখালাম জন্য তার খারাপ হবে, এটা কখনোই না। কারণ তোমরা তো আছোই না, তোমরা তো আমার ছেলেকে ভালোবাসো, তো তোমাদের ভালোবাসায় ও সবসময় ভালো থাকবে। আর তোমরাও আশীর্বাদ করো যেন ও সবসময় ভালো থাকে।
বাড়ির ভেতরে তো সেরকম রোদ আসে না, তাই জন্য এখানে এসছি আজকে কাপড় শুকাতে। আমাদের বাড়ির বাইরে, এখানে খুব সুন্দর রোদ আসে। স্নান ধান করে এই যে ভিডিও শুট করতে লেগে পড়েছি। তো ব্র্যান্ড আমাকে এই ড্রেসগুলো পাঠিয়েছে, কাপড় কোয়ালিটি খুবই সুন্দর। তো একটা ড্রেস পরে ভিডিও শুট করা কমপ্লিট, এখন আরও একটা কুর্তি পাঠিয়েছে, তো সেটা এখন পরবো। তো দেখো ড্রেসটা, এগুলোকে কটসেট বলে ঠিক, যেটা আমাকে ব্র্যান্ড বলেছে, আমি জানতাম না আগে। তো দেখো কীরকম লাগছে জানিও। আমি অবশ্যই এটা রাখবো না, এগুলো আমাকে ব্র্যান্ডকে দিয়ে দিতে হবে আর কি, শুধু আমাকে ভিডিও করার জন্যই দিয়েছে। দুই নাম্বার ড্রেসটা পরে চলে এসেছি। তো এখানে একটা আমাকে কুর্তি পাঠিয়েছে, কোয়ালিটি নিয়ে তো কোনো কথাই হবে না, দারুণ কোয়ালিটি। আর ডিজাইনটাও দেখো কতটা সুন্দর, আর আমাকে পরে না দারুণ লাগছে। তোমার দাদাভাই বলছিল তোমাকে ভালো লাগছে, তুমি চাইলে নিতে পারো, আমাকে বলছিল। তো দেখা যাক কি করি, নেই না রিটার্ন করি জানি না। যদি নেই তাহলে আমাকে এটা নিতে হবে, আমার টাকা দিয়ে নিতে হবে, কারণ ব্র্যান্ড শুধু আমাকে এটা মানে পরে ভিডিও করার জন্যই দিয়েছে। তোমরা যদি ভাবো যে তোমরা নিবে, কাপড় কোয়ালিটি কীরকম হবে না হবে, আমি বলবো তোমরা চোখ বন্ধ করে নিতে পারো। ফ্যাশনিস্টের কাপড় কোয়ালিটি খুবই ভালো হয়, খুবই ভালো হয়, মানে তোমাদের ভাবতেই হবে না, এত সুন্দর কাপড় কোয়ালিটি।
তো তোমরা, আমি তো ওয়েব ওয়েবসাইটে লিঙ্ক দিয়ে দিয়েছি, শর্টে গিয়ে দেখো, আর হচ্ছে কন্ট্যাক্ট নাম্বারও দিয়ে দিয়েছি, তোমরা যেটা থেকে ইচ্ছা সেখান থেকেই তোমরা নিতে পারো। ওয়েবসাইট লিঙ্কের থেকেও তোমরা গিয়ে এখান থেকে অর্ডার করতে পারো, বা হোয়াটসঅ্যাপ নাম্বার আছে সেখানে গিয়েও তোমরা কিন্তু অর্ডার দিতে পারো। তো চলো ঝটপট যাও গিয়ে অর্ডার করো, আশা করি তোমাদের ভালোই লাগবে ড্রেসগুলো। আর কাপড় কোয়ালিটি বললামই, কোনো কথা হবে না, দারুণ দারুণ। হ্যালো বন্ধুরা, ড্রেস চেঞ্জ করে রেডি হয়ে গেছি। তো বললাম তোমাদেরকে ছেলের আলমারি আনতে যাব, তো এক ঘন্টার ভেতর বাড়ি চলে আসবো। আমাদের বাড়ি থেকে পুন্ডি বাড়ি বেশি একটা দূরে না, এই দশ থেকে পনেরো মিনিট লাগে। তো ফটাফট করে কেনাকাটা করে চলে আসবো। তো এক্ষুনি ছেলেকে খাওয়ালাম, আর খাওয়ানোর পরই বের হলাম, কারণ না হলে এক ঘন্টাও থাকতে পারবে না। আর ওর জন্যে খাবার রেখে গেছি বোতলে, যদি ওর খিদে পায় মা ওকে খাইয়ে দেবে। তো চলো যাই।
ছেলের জন্য আলমারি নিতে এসেছি, কিন্তু আমাদের যেই মাপের লাগতো সেই মাপটা পাচ্ছিলাম না। এই আলমারিটা পছন্দ হয়ে গেছিলো, কিন্তু দরজাটা খোলা যাবে না, সোফাটা যেহেতু সামনে আছে তাই জন্য নিলাম না। আর আকাশি কালার দেখো, এই আলমারিটাও বেশ ভালোই লেগেছিলো, কিন্তু খুবই পাতলা, হাত দিলে পরে না মানে কেমন যেন ডেবে যাচ্ছে আর কি। তো আরেকটা দোকানে এসে ওই টাইপেরই আমরা পেয়েছি একটা গ্রিন কালারের, কালারটা কিন্তু খুবই সুন্দর, ফোনে খুব ডিপ লাগছে। তো ওই আলমারিটাই আমরা পরে সিলেক্ট করি, তো বাড়িতে সেট করা হোক তারপর দেখাবো। আর এই দোকানে এসে আমরা ছেলের জন্য কিছু জিনিস নিয়েছি, সেগুলো আমি তোমাদেরকে বাড়িতে গিয়ে দেখাবো। আমরা তো বাড়িতে এসে পড়েছি সে অনেকক্ষণ আগেই, কিন্তু আলমারিটা আস্তে আস্তে মানে সন্ধ্যা পার করে দিয়েছে, তখনই সাতটা বাজে। তো এখন ওই টোটো কাকুটা আর আমার বর দুজনে মিলে আলমারিটাকে ঘরে রাখছে। তো ফাইনালি ছেলের আলমারিটা আনা হলো। সে কবে বলেছিলাম আলমারি আনবো আনবো করে আনাই হচ্ছিল না। এই কারণে আনা হচ্ছিল না, কারণ ও তো খুবই ছোট ছিল তখন, ওকে রেখে যাওয়াটা একদম অসম্ভব ছিল, কারণ ওকে দশ পনেরো মিনিট পর পর আমি খাওয়াতাম। আর এখন একটু বড় হয়েছে, তাই এক ঘন্টা পর ওকে খাওয়ালেও হয়।
হুম।
আপ ডাউন নিচে কেন স্টাইলের জন্য।
হুম।
তো এই যে ছেলের আলমারি আনা হয়ে গেছে আর সেট করাও হয়ে গেছে। তো আলমারিটা কিরকম লাগছে জানিও। আর এখানটায় শুধু ছেলেরই জামা কাপড় থাকবে, তো এখনো জামা রাখিনি, শুধু ছেলের যে কাপড়গুলো বাড়িতে পরে ওগুলো এই যে ওপরে রেখেছি, আর ওর প্যাম্পাস আর তাওয়ালা। আর এখনো কিছু রাখা হয়নি। তো আজকে আর ভালো লাগছে না, ক্লান্ত ক্লান্ত লাগছে, তো আজকে আর রাখবো না, কালকে গুছাবো। আর ফুলদানিটা এখানটাই থাকবে, এখানে ভালো লাগতো। আর ভালোই হয়েছে আলমারিটা, একটু মানে সাইজে এদিকে ছোট হয়েছে, যে কারণে ফুলদানিটা বসাতে পেরেছি, তাই জন্য আর কি সৌন্দর্যটা বজায় আছে। তো আলমারিটি কিরকম লাগছে তোমরা কমেন্টে জানিও। আজকে যখন আলমারি কিনতে গেছিলাম তো ছেলের যে জিনিসগুলো দরকার সেগুলো কিনেছি, তার সাথে এই যে বোতল কিনেছি। চলো দেখাই তোমাদের, এই যে বের করে দেখাই দাঁড়াও। এই যে এরকম কালারের বোতলগুলো কিনেছি, এইগুলো বোতলই ভালো, কালারিং বোতলে না জল খেতে ভালো লাগে না, মনে হয় রং খাচ্ছি, তাই জন্য তিনটা আনা হয়েছে। তো দুটো এখানটায় আছে আর একটা ডাইনিং টেবিলে নিয়ে যাওয়া হয়েছে। আর ছেলের ওষুধপত্র রাখার জন্য এই যে একটা বাস্কেট কিনেছি, এখানটায় ছেলের ওষুধপত্র রাখবো। গ্রিন কালার, ছেলের এটাও গ্রিন এটাও গ্রিন।
আর ছেলেকে স্নান করানোর জন্য এই যে এই টবগুলো কিনেছি, টবটা বিশাল বড়, যখন ছেলের দুই বছর বয়স হবে তখনও ছেলে এখানটায় স্নান করতে পারবে। আমাদেরকে তো বলবে যেমন নদী বানিয়ে দাও, এখন আমাদের তো কলে পারে নদী বানানো যায় না, তো এখানটায় নদী বানিয়ে দিব ওকে, থপ থপ করবে হাত পা আর খেলবে। অনেক বড় কিন্তু, এখন যদি ও বসে ওকে দেখাই যাবে না, শুধু মনে হয় মাথাটা একটু দেখা যাবে। তো রেড কালারই এনেছি, মানে গ্রিন এরকম কালারই নেওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওগুলো না রোদে হচ্ছে রং জ্বলে যায়, তাই জন্য রেডটাই নেওয়া হলো। তো এই ছিল জিনিস, আর কিছু কিনিনি, তার কি দেখাবো। তো চলো পরে দেখা হচ্ছে।
কালকে আর ব্লগটা কন্টিনিউ করিনি, আলমারি অবধি রেখে দিয়েছিলাম। তো আজকে সকালবেলা উঠে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো তোমরা অনেক আমাকে একজন কমেন্ট করেছিল যে আলমারির কালারটা আর কি বেশি একটা ডিপ হয়ে গেছে, অন্য কালার নিলে ভালো হতো। আসলে ফোনেই এরকম লাগছে, তোমরা যদি সামনে দেখতে তাহলে বুঝতে পারতে আমি তোমাদেরকে কিভাবে বোঝাবো। তো কালারটা খুবই সুন্দর, মানে এক যেই পাতাগুলো পুরাট হয়ে যায় না, তো আম পাতার কালারটা কীরকম হয় ঠিক সেই রকম কালারের, কালারটা কিন্তু খুব সুন্দর। ভিডিওতে একটু বেশি ডিপ লাগছে কালারটা, মানে চোখে লাগছে, কিন্তু সেরকমটা না, খুবই সুন্দর কালারটা, আর আমার ঘরের সঙ্গে খুব সুন্দর মানিয়েছে। তো ক্যামেরায় কি বলো তো, মানে খুব মানে কালারটা চোখে লাগছে, মনে হচ্ছে যে একটা উগ্র উগ্র কালার, সেরকমটা না। আর তোমরা যদি জানতে চাও আলমারিটার প্রাইস কত নিয়েছে, তোমরা এই ভিডিও নিচে কমেন্ট করো, নেক্সট যেদিন ভিডিও আপলোড করব তো সেই ভিডিওতে আমি তোমাদেরকে বলে দিব যে কত প্রাইস পড়েছে। তো চলো টাটা, আজকে ভিডিওটা এখানে এন্ড করছি। কীরকম লাগলো কমেন্টে জানিও। কালকে দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে।